দর্শক বন্ধুরা, আজকে আমি ঈদের উপলক্ষে একটা ফুটকা খেলা দিতেছি। এই যে আমার ছোট পোলাপান ডেলিয়া একটা ফুটকা খেলা দিতেছি। যেমন ফুটকাটা হাতে উপর উঠাইব, খেলটা হইল গা খেলার নেম পূর্ব উঠাইব, পূর্ব থেকে তলে পলে শেষ। মানে আজকে যে টাকা আট টাকা প্রাইস দেন, একশো টাকা করে দেন যে একজন দেয়, যে যা মানে ফার্স্ট তো একশো টাকা করে দেন। তো দেখতে থাকো ভিডিওটা, তাই স্কিপ করো না, ভিডিওটা দেখতে থাকো।
পরবর্তী দেখতে চাইলে ভিডিও
ভিডিওটা স্টার্ট করতেছি। তো আমি বাসে ফু দেওয়ার লগে লগে আপনারা মানে রেডি। একবার চান্স দেবো, একবার চান্স মানে পড়ে গেলে মানে একবার চান্স দেন, মানে তিনজন এক লগে একবার চান্স দেন। তো তিনজন একটা সিধা খারাপ জায়গা, তো আমি বাসে ফু দিতেছি, তারপর এই খেলাটা স্টার্ট হইব। তো রেডি? লাই লাই দিন যান, উঠে তো যাবো গা। আমি যান দেখি তিন মিনিট টাইম শেষ শেষ, একজন শেষ হয়েছে। এরপরে জানা তো সাইড সাইড তুমি সাইড, দুইজন রয়েছে,
তুমি শেষ।
দুই দুইজন একটা প্রাইস একশো টাকা। কেডা নিব একশো টাকা? কেডা নিব একশো টাকা? দুই কেডা নেই একশো টাকা?
একবার চান্স তুমি খালি আমি
কাটা পরে দেখি বেশি সময় আছে না, তিন মিনিট টাইম। ফাইনাল খেলা দেখি, এই তো ফাইনাল খেলা, এই শেষ। Fail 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 fail, and then then একজন ফেল, দুইজন আছে, এই তো দুইজন আছে, দুইজন এই সময় দুইজন খেলা। প্রাইজ দেন, প্রাইজ দেন, দুইজন। এই যে রেডি। দর্শক বন্ধুরা দেখতে আছেন এরা খেলা জিতছে। এই যে সুমি, সুমি ফার্স্ট ফার্স্ট প্রাইজ পাইছে সুমি একশো টাকা, এই যে একশো টাকা সুমি। আর এই যে Salma, Salma second, Salma second third, এই যে সরুল পঞ্চাশ টাকা সেকেন্ড, আর থার্ডে বিশ টাকা।
দিলে যাও চল্লিশ টাকা দেও।
তো আজকের লাগে ভিডিও এইখানেই শেষ করলাম, পরবর্তী ভিডিও।